কৈখালি একবার ভিউটা সবাইকে দেখাবো। সামনে নদী, কুয়াশার জন্য জঙ্গল দেখা যাচ্ছে না বন্ধুরা। আর এগুলো নতুন এবছর হয়েছে, আমরা যখন আসছি এগুলো কিছুই হয়নি, তার মধ্যে ভাইরাল হয়ে গেছে জায়গাটা। আর ঘোরার জন্য লঞ্চ লঞ্চ রয়েছে ঘোরার জন্য। আর এখানে ঘোড়ার রাইডিং চলছে, জানি না কত করে, দাদাকে জিজ্ঞাসা করবো।
কুড়ি টাকা, কুড়ি
কুড়ি টাকা দুশো মিটার।
কুড়ি টাকা বাচ্চাদের, আর বড়দের মনে হয় পঞ্চাশ টাকা।
আচ্ছা, পুরীতে রয়েছে ছোটোদের পঞ্চাশ টাকা, বড়দের একশো টাকা। এখানে শুনলাম বৌদি বললো যে বাচ্চাদের কুড়ি টাকা, বড়দেরটা জানি না, ওরা জানিয়ে আমি জিজ্ঞাসা করে বলে দেবো যে ঘোড়া রাইডিং কত করে। আমরা করেছি গুটির রাইডিং দেড়শো টাকা করে। তো ঘোড়ার জন্য জঙ্গলটা দেখা যাচ্ছে না এখানে, ওপারে সুন্দরবন আর এরপর রয়েছে টাইগার জঙ্গল। আর যারা ঘুরতে চাও বন্ধুরা তোমরা চলে আসবে। ঠিকানা জয়নগর থেকে জামতলা, জামতলা থেকে কৈখালি, খুব সহজ ঘোরা যায়, খুব সহজ। আর একটা ভিউ, আর সামনে হচ্ছে বালির চর। ছাব্বিশে ভিড় করতে এলাম, সময় পাইনি। আর দেখাবো কাঁটামারির খেয়া আমার পিছনে। এদিকে নদী রয়েছে, বোটিং হচ্ছে। আর এসছি এই যে ভাই আছে সঙ্গে, তো ভাইয়ের গার্লফ্রেন্ড আসবে আজকে দেখা করতে, তার জন্য আমরা চলে এসেছি আগে থেকে। আর যারা সুন্দরবন ঘুরতে চাও, এদিকে বোট রয়েছে, তা বোটের ভাড়া এখন বলবো না, তোমরা এসে খুব অল্প খরচের মধ্যে ঘুরতে পারো সুন্দরবন। আর আমরাও ঘুরি, ঠিক আছে, তোমরা এসো। আর যারা আমার ভিডিও দেখে আসবে সবার জন্য কম খরচের মধ্যে করে দেবো আমি। এখানে থাকার জন্য হোটেল রয়েছে, লজও রয়েছে, খাওয়ার জন্য অনেক দোকান রয়েছে, রেস্টুরেন্ট, আইসক্রিম, এনিওয়ান সব কিছু রয়েছে এখানে। আর ঘোরার জন্য বোট রয়েছে এদিকে আমার পিছনে, ঝড়খালি, বিশ্ব ব্যাংক, নানা রকম যে জঙ্গল, সুন্দরবন টাইগার আর বিশ্ব ব্যাংক রয়েছে। ঘোরার জন্য অনেক বোট রয়েছে। তো যারা আমার ভিডিও দেখে আসবে খুব কম খরচের মধ্যে করে দেবো। থাকার জন্য হোটেল রয়েছে। আর আজকের ভিড়টা অনেক কম রয়েছে, আজকের দু তারিখ, তো কালকে আসতে পারিনি কাজের জন্য। তো আজকের সন্ধ্যা হয়ে এসছে, অনেক ফাঁকা ফাঁকা লাগছে।
আর বন্ধুরা দেখে নাও বিচটা কত সুন্দর লাগছে। এখানে যে পুরীর মধ্যে বিচে বোট রাইডিং নেই, এখানে রয়েছে লঞ্চের ঘোরাঘুরি এবং খাবার অসংখ্য দোকান রয়েছে।
লেগেছে মানে পুরো শ্যাওলা।
আর দেখে নাও ভাইরাল কৈখালি, আমার সামনে নদী এবং ওপারে রয়েছে জঙ্গল, সুন্দরবন, প্রপার সুন্দরবন। বাঘ রয়েছে, হরিণ রয়েছে। আমরা গিয়েছিলাম কিন্তু বাঘ হরিণ দেখা পাইনি, শুধু দেখা পেয়েছি বানর। আর ঘোরার জন্য যে রাখো ঝড়খালি বিশ্ব ব্যাংক। আর ভিডিও ভালো লাগলে বন্ধুরা সবাই সাপোর্ট করবে, লাইক শেয়ার করবে। তো বন্ধুরা পুরোটা ভাইরাল কৈখালির পুরোটা ঘুরে দেখালাম। আর এখন দেখাবো যে এখানে কি খাবার দোকান রয়েছে। চা থেকে শুরু করে পান, বিড়ি, আর রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টটা আর একটু পর চালু হবে, এখন সন্ধ্যাটা সূর্য জেগে আছে এখন। এখানে চাউমিন, এগরোল, পকোড়া সমস্ত কিছু পাওয়া যায়। আর সবাইকে আসার জন্য অনুরোধ করছি, নতুন বছরে সবাই একবার করে কৈখালি ঘুরে যাও, নদীতে নেমে চান করো, আনন্দ ফুর্তি করো, এনজয় the life. আনন্দ সবার জন্য, বুড়ো থেকে বাচ্চা সবার জন্য। আর একটু পর দেখাবো যে যেটা নিয়ে ভাইরাল কৈখালি আশ্রমটা।